আছে ভাই।
ও তোমার একলাই খিদা লাগছে, আমার তো খিদা লাগে নাই।
হয়েছে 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 ভাই, সামনে আমার বাড়ি, আপনারা একটু চলেন চলেন আমার লগে বাড়িতে গিয়ে চারটা ডাল ভাত খাইবেন, মাথাটা ঠান্ডা হয়ে যাবো, তারপরে আপনারা আমার বাড়ি থেকে চলে যান।
না ভাই খিদা লাগছে এটা ঠিক আছে, কিন্তু ভাই আপনার এখন অশান্তির ভিতর ঢুকে যেতে চাইতেছি না, আমি গিয়ার আইন দেখাবো না ভাই।
আরে দূর ভাই, এটা কোনো কথা বললেন নাকি? আসেন তো, আসেন। এই ভাবি আপনি আসেন, আসেন, আরে আসেন তো, আসেন, চলেন।
মাছ,
হ্যাঁ মাছ তো।
তাজা লাগতাছে মাছটা।
এটা ইলিশ মাছ তো না মনে হয়,
না না না, মৃগেল মাছ আজকাল।
মাছ হচ্ছে না
খাওয়াইছো কোনোদিন?
মির্গা মাছের কাছে ইলিশ মাছ।
এই যে ল মাছ, হ্যাঁ বড় আছে মাশাআল্লাহ।
মাছ লইছো? কতদিন পর আজকে একটু মজা কইরা মাছ দিয়ে ভাত খামু। জ্যান্ত তো মনে হইতাছে।
শোনো, মাছটা থো,
কে মাছ পরে কাট মুখে কি হইছে?
পরে কাটো। ওই দুইজন মেয়ে বানাইছে তো, হ্যাঁ একটা খাইতে দাও।
ও শুরু হয়ে গেছে। একটু ভালো মন্দ বাজার করতে পারলা না, তোমার দুনিয়ার মানুষের দাওয়াত দেওয়া হয়ে গেছে। এই তোমার কজন দাওয়াত দেয় শুনি?
দেখো না বুঝা কোনো কথা বলবো না, আমি কারোর দাওয়াত দিয়ে আনি নাই।
তুমি দাওয়াত না দিলে কেউ কি বিনা দাওয়াতে তোমার বাড়িতে খাইতে আইছে? কই এতদিন তো কেউ আইলো না, যেই না তুমি একটা মাছ কিনলা অমনি বাড়িতে মেহমান চলে আইলো। আমার চেহারার মধ্যে কি মফিজ লেহা?
আল্লাহ রে আল্লাহ, এমন এক ক্যাসেট বাড়িতে লয়ে এসেছিলাম, না লাগে ব্যাটারি, না লাগে কারেন্ট, সুইচও লাগে না, চলতেই থাকে চলতেই থাকে। আমার বাড়ির সামনে দুজন লোক অনেকক্ষণ ধরে দেখি ঝগড়া করতেছে, আবার দুজনই খুব উত্তেজিত। এ লেগে আমি একটু বুঝায় শুনে বাড়িতে নিয়ে আসছি।
আহারে আমার ভালো মানুষটা রে, যে কিনা সারাদিন আমার লগে কুত্তা বিলাইয়ের মতো ব্যবহার করে, আর সে রাস্তার অচেনা মানুষের ঝগড়া থামানোর লিজ নেছে।
দেখো তুমি আমারে যা ইচ্ছা করো কোনো অসুবিধা নাই, কিন্তু মানুষগুলো আইছে, সামনে দুই চারটা জিনিস দেও খাও,
কাম করে শান্তি পাই না তোমার জন্য আমি।
দিবা দেও, না খাই রইছে লই আইছি।
বিষ দিতে পারতাম, চুলাটাও নিব্বা গেছে। মেস কই রাখলাম আবার।
ভাই শুরু করেন।
ও মানে এটা কেমন হয়ে গেল, রাস্তা থেকে লয়ে আইলেন, মানে পাই আজকে আমরা যাই, কি কয় এইসব?
শোনেন ভাই, এ আল্লাহর দুনিয়া, কার খাও যে কে খাইব এটা কেউ কইতে পারে না, সবই বরাত। আর মেহমান তো আমরা খাইতে পারি না।
না না, কথা ঠিক কইছে, কিন্তু হয়েছে কি আমগো বড় বাড়ি তো, বাড়ি ফাঁকা পড়ে থাকে। হ্যাঁ, আর একদিন এসে খামুনে। হ্যাঁ, কি কও তোমরা, চলো তাইলে।
হ্যাঁ, মরতে যাবো আমি তোর লাগে, পাগল লাগে যাবো আমি এখন।
দেখছেন কথাবার্তা ডিজাইন দেখছেন? হুম, একটা নতুন জায়গায় আইছে, তারপর চাপার বিষ কবে না
সাবার বিষ কম কেমনে? আমার জীবনটা তো জারগার করে দিছো তুমি।
কেমনটা লাগে কম খাম। হ্যাঁ, দূর, মুখটাই নষ্ট হয়ে গেছে।
এই এই ভাই ভাই চুপ করে বল ভাবি, আপনার আসলে ছোট ছোট একটু কম বুঝছেন? এই এই তুমি পয়সা দিচ্ছ দাও, এই প্লেট দেন তো। এই বাবা দাও, বাদ দাও।
ভাবি আপনি কিন্তু মন খারাপ করেন না, আমি আবার রাতে বেশি খাইতে পারি না। দেন।
সমস্যা নেই ভাবি, যা পারেন খান, নেন।
হ্যাঁ নেন ভাই, বিসমিল্লাহ করেন।
নেই না, নিজের মনে করে নেই।
হ্যাঁ নেন নেন।
বেশি ভাত আবার রাতে খাওয়া উচিত না, বুঝছেন? কম কম খাওয়াই ভালো।
নতুন একটা জায়গায় এসে রইয়া শুয়ে নিতে হয়।
না তুমি তোমার মানা করছে কেউ নিতে? বিলাই দিকে আপনি গো ম্যামাও করতাস।
তোর খাওন দেখতেছে অবাক হয়ে গেছে।
নেন আপনি নেন।
সোনামণিকে নিয়েছিল আমার অনেক চিন্তা, এখন নেই, কারণ আমি ব্যবহার করি এসএমসির স্মাইল বেবি ডায়পার। আমার কাছে ওর হাসি সবচেয়ে দামি।
এই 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 যে এই যে শোনা, আমার কথাটা শোনো, রাগ করো না।
কি শুনবে তোর কথা, কি শুনবে তোর কথা? ডাইল দিয়া ভাত খাইতে খাইতে আমার পেটটার মধ্যে সর পড়ে গেছে। কত কষ্ট করে করে টাকা জমায় তোরে আমি কইলাম ফারুক যাই আমার জন্য একটা মাছ কিনে নিয়ে আসো। তুই কি করছস? তুই রাস্তা দিয়ে ধরে রাক্ষস ধরে নিয়ে এসছস।
তো বুঝি নাই হ্যাঁ এমন করবো, আমি বুঝছি।
তোরে এত বোঝাবুঝির মধ্যে যাইতে কইছে কেডা? হ্যাঁ, ওরা যে খাওন দাওয়ানোর পরে কইলো চইলা যাবে, তুই একবারে অগর আটকাইতে গেলি কে?
আরে ওই লোকটা চলে যাবে কইতাছিল, কিন্তু লোকটার বউ বেটি মানুষ, ঘুমাইতেছিল না। একটা ঘুমন্ত বেটি মানুষ আমি উঠায় কমো যে এখন বাড়ি থেকে চলে যান, এ কোনো কথা? তার উপর আবার এরা রাগারাগি করছে।
ও, তোর কথা শুনে তো মনে হইতাছে তুই জীবনেও আমার লগে খারাপ ব্যবহার করস নাই না রে ফারুক।
তোমার দোহাই লাগে বউ, চুপ করো। এরা শুনলে মানে আমার তোমার মান সম্মান না থাকতে পারে, আমার আছে, আমার আছে।
আরে রাখ তোর মান সম্মান। যারা কিনা নিজেরা রাস্তাঘাটে ঝগড়া করে হ্যাঁ তারা আবার কিসের মান সম্মান? আমি এখন কি দিয়ে ভাত খামু? সবগুলো মাছ খাই আলাইছে, একটা মাছের কাটা পর্যন্ত রাহে নাই।
আরে একটা রাইতি তো, একটা ডিম ভাজা খাইলাম না।
ডিম ভেজা ভাত খামু, বুদ্ধিটা খারাপ দেশ নাই। ঠিক আছে তুই বয়, ডিম দিয়ে ভাত খামু আজকে।
কে ওইটা বং কে?
তুই না কইছস ডিম দিয়া ভাত খাইতে, তাহলে এখন তুই বইয়া ডিম পার, তারপর আমি ডিম ভাজা ভাত খামো।
আল্লাহ কি শুরু হইল, আল্লাহ কি হইলে কি হইলে তুমি থামবা একটু কইবে আমারে?
তুই এখনই ওই দুটো আমার বাড়ি থেকে বাইর করবি।
এত রাইতে?
রাত কোনো সমস্যা না, রাত কোনো সমস্যা না ভাই, সমস্যাটা হইলো ঠাকুরের জায়গা।
হ্যাঁ?
ওটা নিয়ে তো টেনশনে আছেন ভাবি, হ্যাঁ, যে আপনার এখানে খাটে ঘুমাইবেন, আমাকে ওই রুমে দিছেন, ওই রুমে আবার খাট নাই, ফ্লোরে ঘুমাইতে হইব। কোনো ব্যাপার না ভাই, সব সমস্যারই সমাধান হয়, কিন্তু ঠান্ডা মাথায় আলাপ আলোচনা করতে হয়। হ্যাঁ, অসুবিধা নেই, আমার বউরে এই রুমে পাঠাই দেই, দুই মহিলা শুয়ে থাকলো খাটে, আপনি আমি পুরুষ মানুষ ফ্লোরে থাকলাম, টেনশন করেন না ভাবি। ফ্লোরে থাকার অভ্যাস আছে, ঢাকা শহরে নতুন আইছি তখন, বেড়াইতে যাবো সিলেট, কমলাপুর রেল স্টেশনে গেছি, ওই দিন হরতাল, ট্রেন চলবো না, পড়ছি না বিপদে, রাত বাজে একটা, লাগছে খিদা।